বিরিয়ানি বানাচ্ছি, এই যে মটন কষিয়েছি, এই যে মটনের কাছে দিয়েছি, এই যে মটন কষিয়েছি। এবার বেরেস্তা করেছি, এই যে বেরেস্তা, এই যে ঘি দেবো। আর এই যে বিরিয়ানি চাল সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে দেবো ভিতরে। এই বন্ধ করো। এই এখন এটা ঘি দেবো, তারপরে বেরেস্তা দেবো। এই যে ঘি একটু আমি বেশিই দিলাম, ওপরেও দেবো, ভাতের ওপরে দেবো। এবার ঘি আর বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবার রাইসটা দেবো। দেখো আমি এভাবেই করি। এই যে রাইস দিচ্ছি, আর ছড়িয়ে
ঘি দেবে, ঘি।
ঘি দেবো, বেরেস্তা দেবো, একটু দেরি মশলা রাখলে ভালো হতো, ওপর দিয়ে দিলে, সেটা রাখিনি। এটা বেরেস্তা দিলাম। এই যে আর একটু ঘি দেবো।
এটা ঘিটে।
রাখলে চাকা হয়ে যাচ্ছে তো ভেতর দিয়ে, এবার একটু ঘি দিয়ে দিলাম।
হুম। ওইটা দিয়েছো যে ফুড কালার?
হ্যাঁ, ফুড কালার, ফুড কালার দেবো।
এবার ঢাকা দিয়ে দেবে।
এবার একটু বিরিয়ানির মশলা ছিটিয়ে দেবো, উপর দিয়ে গরম মশলা ছিটিয়ে দেবো। মশলা দেবো একটু ওপর দিয়ে, তারপরে একটু গরম মশলা দেবো। আমার এটা হাতে বানানো গরম মশলা। আমি একটা ভিডিও তোমাদের বলেছি আমি হাতেই গরম মশলা বানাই।